আপনি কি উমরা করতে চাচ্ছেন এবং সেটা এবছরেরই অক্টোবর, নভেম্বর বা ডিসেম্বর মাসে? কোন ট্রাভেলস বা কার মাধ্যমে যাবেন সিদ্ধান্ত নিতে পারছেন না? আপনাদের এ সমস্যা ও সংশয়ের সমাধানে আল-মাকারিম ট্যুর অ্যান্ড ট্রাভেলস রয়েছে আপনাদের সাথে। আপনার উমরা সম্পূর্ণ করার যাবতীয় বিষয়ে আমরা থাকছি আপনার পাশে। এছাড়াও পবিত্র হজ ও উমরা পালনকারীদের জন্য রয়েছে হাতে কলমে প্রশিক্ষণের সুব্যবস্থা। আমাদের উমরার সেবাসমূহ: অভিজ্ঞ হক্কানী আলেম মোয়াল্লিম বা guide, visa processing, air ticket, transport সেবা, যথাসম্ভব বাইতুল্লাহ ও মসজিদে নববীর কাছাকাছি হোটেল, তিনবেলা রুচিসম্মত দেশীয় খাবারের সুব্যবস্থা, মক্কা ও মদিনার দর্শনীয় স্থানসমূহগুলো পরিদর্শন। আমি আপনাদেরকে এতটুকু আশ্বস্ত করতে পারি, আল-মাকারিম ট্যুর অ্যান্ড ট্রাভেলসের সঙ্গে যদি আপনারা সফর করেন, আপনাদের ভ্রমণ হবে ইবাদত ও শিক্ষার সমন্বয়। তাই আর দেরি না করে চলুন ঘুরে আসি, দেখে আসি বাইতুল্লাহ, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা ও সোনার মদিনা। আল-মাকারিম ট্যুরস অ্যান্ড ট্রাভেলস হজ, উমরা ও বিমান টিকিটের বিশ্বস্ত প্রতিষ্ঠান ও রাহবার। আপনার উমরা বুকিং করতে এখনই যোগাযোগ করুন zero one double eight five two seven two one two nine এই নাম্বারে অথবা হোয়াটসঅ্যাপ করুন।